বানারহাটে লোকালয় থেকে উদ্ধার হরিণ এবারে শালবারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের চানাডিপা এলাকা থেকে উদ্ধার হলো একটি মাঝ বয়সী হরিণ আর লোকালয় হরিণ দেখতেই হরিণ ধরতে ছোটাছুটি করেন এলাকার স্থানীয় বাসিন্দারা স্থানীয় বাসিন্দাদের তারা খেয়ে হরিণটি শেষ পর্যন্ত আশ্রয় নেয় ওই এলাকার স্থানীয় এক বাসিন্দার দিঘিতে অবশেষে সেখান থেকেই ধরে ফেলে হরিণটিকে স্থানীয় বাসিন্দারা তারপরে খবর দেওয়া হয় বন দপ্তরকে বন দপ্তর সূত্রে খবর খাবারের সন্ধানে সম্ভবত মোড়াঘাট জঙ্গল থেকে হরিণটি এই লোকালয়ে চলে আসে খবর পাওয়া মাত্রই বন দপ্তরের আধিকারিকরা সেখানে গিয়ে হরিণটিকে উদ্ধার করে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার পর সুস্থ থাকায় তাকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয় উদ্ধার হয় হরিণটি বার্কিং ডিয়ার প্রজাতির মাঝ বয়সী হরিণ হরিণটা দেখতে পারলেন আমরা উত্তর চানা থেকে এখানে এই দক্ষিণ চানা রবিবার আসছে কীভাবে কোথা থেকে আসছে দৌড় দিয়ে আসছে হ্যাঁ আসিয়া এই পুকুরের মধ্যে ঝাঁপ দিয়েছে তারপরে আপনারা কি করলেন তখন আমি ধইরা বাইন্দা বাইন্দা রাখছি তারপরে বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে কি হ্যাঁ হয়েছে এখন কি বন দপ্তর নিয়ে গেছে নিয়ে গেছে কোন ফরেস্ট থেকে বাইরে হয়েছে মনে হচ্ছে এটা তোতাপাড়া কেন বাইরে হয়েছে খাবারের সন্ধানে কি তীব্র দাবু দেওয়ার জন্য মানুষ ওই পিচ্ছে করছে তো হ্যাঁ যখন পিঠে তখন এই দৌড়ে আসে আমার কুকুরিন সার্ভিস কোনে लेके ধোড়া হয়েছে এটা চানাডিবা এখন কি বনদত্ত নিয়ে গেল হ্যাঁ নিয়ে গেল আপনার নাম আমার নাম মোহাম্মদ দারাজউদ্দিন এদিকে বসো আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো জিরো টু এইট জিরো ফাইভ ফোর ওয়ান ফোর